ওয়াও, মাশাআল্লাহ, বিগ সাইজের, অনেক সুন্দর।
আজকের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে অসম কালেকশন লাগতেছে। যে পাখিটা, ভাই এই পাখিটার নাম কি?
এটা হচ্ছে African grey parrot.
এটা হচ্ছে African grey parrot.
African grey.
মাশাআল্লাহ, দুই পিস আছে ভাইয়ের কাছে, পেয়ার পেয়ার আছে।
এটা হচ্ছে পেয়ার আছে ভাই আমার কাছে।
এটা কি বেবি পেয়ারই?
জি, বেবি পেয়ার।
বেবি পেয়ার, ডিএনএ কাট করা,
না, এটা বেবি পেয়ার, এটা বয়স হলো 2.5 মাস, 2.5 মাস বয়স, ঠিক আছে।
2.5 মাস বয়স। কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
এখনই মানে এটা হচ্ছে জোড়া, জোড়া হবে।
জোড়া বেবি জোড়া আছে। তো এই জোড়া নিলে কত পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে। আর কারো যদি সিঙ্গেল দরকার তাও আমার কাছে আছে, কারণ এত পাখির মধ্যে আমি এটা আনতে পারিনি, এত পাখি ওটা বাসায় আছে, চাইলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। স্বাভাবিক। অবশ্যই কারো প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
আমার যোগাযোগ নম্বর হচ্ছে 017414047।
এই নাম্বারে কল করলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি
আর কারো প্রয়োজন হলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে।
ভাই একটা ছবি তুলুন।
আজকের কালেকশন খুবই ভালো, জটিল।
বেবি ভাই, বেবি বেবি।
বেবির সাইজ এরকম মাশাআল্লাহ। ভাই একটু ভাই
আজকের বাজারে কিন্তু খুব ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। অনেক লোকজন ভিড় করছে আজকে। এই পাখি কিন্তু ভাইয়ের কাছে সবচেয়ে এক জোড়া আছে এবং আলোচনা সবাইকে নিতে পারবেন।
ওই শুধু ভিডিও করে যাচ্ছে। ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো রুহুল আমিন।
ভাইয়ের নাম কি? রুহুল আমিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে কি কি সংগ্রহ আনছে একটু দেখাবেন?
আজকে এটা হলো কোকাটেল অ্যালবিনো টেম টেম।
হ্যাঁ, কোকাটেল
এটা হালকা হালকা খাওয়া শিখছে, দু একটা দু একটা।
অ্যালবিনো টেম করা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স ধরেন 40 থেকে 45 দিন।
40 থেকে 45 দিন। কত টাকা দাম চাচ্ছেন?
ওটার দাম চাইলো 1800 টাকা।
সেল করবেন কত হইলে দামাদামি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করা যাবে।
ঠিক আছে, আলোচনা সম্পর্কে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আরো কিছু পাখি।
এটা হইলো ভাই ইয়েলো ডমিনেট সানকনুর, এটার পিস হইলো 11,000 টাকা পার পিস।
হ্যাঁ, 11,000 টাকা পিস।
হ্যাঁ
কালারটা অসম কালার, জটিল, মাত্র পা করতেছে। আচ্ছা ঠিক আছে, দামাদামি সাপেক্ষে নিতে নেওয়া যাবে তো?
হ্যাঁ, আলোচনা, হ্যাঁ দামাদামি নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে। আচ্ছা আরো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ হে বমি হয়ে গেছে, উল্টাইছি না হঠাৎ।
হ্যাঁ, হঠাৎ উল্টানোর কারণে এলো বমি করে দিচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, বাজিগর কত টাকা দাম চাচ্ছেন?
আর হলো পাশে একটা বাজিগার, মাত্র 500 টাকা।
500 টাকা মাত্র, বাজিগর মাত্র 500 টাকা, অসম দাম, কম দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এটা
এটা হলো ফুল টেম।
ফুল টেম।
হ্যাঁ,
ওকে, কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইতে আছে 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি আরো খাঁচার ভিতরে, এটা কি
এটা হলো গ্রিন ফিশার,
গ্রিন ফিশ? এটা দাম কত?
এটা হলো 3500 টাকা জোড়া।
3500 টাকা। এটা
এটা হলো ইয়েলো কালার, ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এটা হলো 6500 টাকা।
ইয়েলো কালার 6500 টাকা। এটা হ্যাঁ,
এটা হলো ইউইং, ডিম বাচ্চা করা, ডিএনএ সহ, এটা হলো 7।
আচ্ছা আচ্ছা, ডিএনএ এটা দাম কত? 7000।
হ্যাঁ, আর এই যে এটা স্প্লিটিনো, এই জোড়াটা 8000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আরো 8000 টাকা। এটা এটা
আর হ্যাঁ, আর এটা হলো 3500 টাকা।
3500 টাকা।
আর দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে তো?
আর এটা 5000 টাকা, এটা রানিং ডিম
5000 টাকা।
এটা রানিং ডিম বাচ্চা দেওয়া, আচ্ছা যাই হোক।
2-3 বার ডিম বাচ্চা করা।
আর হাতে যে একটা পাখি দেখতে পাচ্ছি আপনার, এটা
এটা হলো সান।
সানগুলো, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাই 13,000 টাকা।
13,000 টাকা। কত হলে সেল করবেন?
এটা তো আলোচনা সাপেক্ষে কম কম করা যাবে।
আলোচনার সাপেক্ষে নেওয়া যাবে।
হ্যাঁ, আমার লোকেশন হলো মিরপুর 7 রূপনগর আবাসিক,
ভাই লোকেশন কোথায়? ফোন নাম্বারটা বলে দিবেন।
01783305630।
ঠিক আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
সব আছে।
ঠিক আছে ভাই, যদি কেউ নিতে চান তাহলে রুহুল আমিন ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। মিরপুর 7, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবগুলা পাখি এক জায়গায় জোড়া বাঁধে রয়েছে, অসম লাগতেছে, সেই রকম সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। তো বড় হবে, বড় হলে তো দাম অনেকবার বড়। জাবা পাখির বাচ্চা দেখতে পাচ্ছি যে এগুলো সব ছোট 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 পাখি, একদম পিচ্ছি পিচ্ছি বাচ্চা। এদের যে ডিম কতটুকু হয় তা আমার জানা নাই। পাখির বাজারের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাখির যে আসবাবপত্র থাকে, এগুলো খাবার টাবার সবকিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। পাখির যে আসবাবপত্র এগুলো পাখির বাজারের পাশেই কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণ কোনো জায়গায় ছায়ার কোনো ব্যবস্থা নাই এবং কি আপনারা যে পুরো হাটের যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকজন রোদ্রে কিন্তু কাতর হয়ে গেছে এবং সবাই গরমে কিন্তু মানে একটা কাতর হওয়ার অবস্থা, কিন্তু পাখি কিনাতে কিন্তু গরমের অবস্থাটাই কিন্তু মানে খুব ভয়াবহ দেখতে পাচ্ছেন যে মিরপুর 1 নম্বর পাখির হাট একদম ভর দুপুরবেলা এখানে রোদ্রের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে মানে অনেক মানুষই কিন্তু গরমে মানে খুব একটা পেরেশানি ভোগ করতেছে। এর মাঝে মাঝে কিন্তু যারা পাখি ভক্ত আছে এবং পাখি পছন্দ করে তারা কিন্তু মোটামুটি পাখি নেওয়ার জন্য এবং পাখি দেখার জন্য কিন্তু চলে আসে। ইতিমধ্যে আমিও আছি আপনাদের পাশাপাশি এবং সবার পাশাপাশি মনে করেন যে আমি যে পাখিগুলো নিয়ে যে ভিডিওগুলো করতেছি নিত্য নতুন আমার দর্শক যারা আছে ইনশাল্লাহ তারা যে ভিডিওগুলো দেখতে চায় তাদেরকে কিন্তু আমি ভিডিও করার জন্য কিন্তু আবারও চলে আসছি। এখানে কিন্তু অনেক ভিড় জমে গেছে কিন্তু কিন্তু রোদ্রের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন যে লাস্ট ফিনিশিং দেখতে পাচ্ছেন যে এখানে বিড়ালের কিছু সংগ্রহ আছে।